পটল ভাজি মানে বিশেষ করে আমাদের ঘরে বেশি পছন্দ করে একমাত্র ডিম আর মসুরির ডাল দিয়ে, মানে গামা করে ঝোল করলে তারপরে সবাই খায়, না হলে এছাড়া খায় না কেউ। তো কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন আর কি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এখন পটলগুলা মানে ভাজি করার জন্য ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ কুচি করে নিছি আর রসুন, জিরা এগুলো বাটা দিব। তো এখন পটলগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, একদম টাটকা। তো 1 কেজি পটল 60 টাকা দিয়ে কিনে আনছি আর কি। তো এখন ছিলি নিয়ে চামড়া দিয়ে ভর্তা বানাইতাম আগে, এখন মানে সময় পাই না এই জন্য। তো এখন মানে পটলগুলো সুন্দর করে আগে ছিলি নিবে আর কি, মানে সবগুলা, তারপরে কুচি কুচি করে নিবে আর কি, ভাজির মতো করে। তো এখন মানে টাটকা তো, ছিলেও তাড়াতাড়ি হয়ে যায় মশলা দিলে একবারে। তো একা মানুষ বুঝেন তো, এই যে কি সুন্দর লাগে না, মাশাআল্লাহ কইবেন বেকে, অনেক সুন্দর লাগে, ছিলি এলাইছি তো। তো এখন চামড়াগুলা দিয়ে ভর্তা বানামু, আরও পরে বানামু, আজকে আর বানাইতাম না, শুধু ভাজিটা করমু, কারণ আজকে বাসায় মানুষ একেবারে কম। তো ভর্তা খুবই ফেভারিট, ভর্তা বানাইতে এখানে দুগা ডিম নিছি, মসুর ডাল নিছি, আর ওই যে মশলা যা লাগে, বাটা মশলা এবং কুচা মশলা সবগুলা। তো কড়াই বয়া দিছি, চুলা তেলগুলা দিছি, তেল গরম হয়ে গেছে, আর পেঁয়াজ কুচা, কাঁচামরিচ, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপরে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর কি দিবেন। আমি এর মধ্যে পটলের মধ্যে মরিচের গুঁড়া দিই না, একটু কালারের জন্য এক চিমটি মরিচের গুঁড়া দিছি যেন বোঝা না যায়, কারণ এটা ভাজির মতনই হবে, এটা ঝোল হবে না, একদম মানে চাকা চাকা করে রান্না করব। তো কইতে কইতে পটল তো পাতলা করে কুচানে মানে কষানি হয়ে গেছে, মশলা দিলে কালার অনেক সুন্দর নাকি, অনেক সুন্দর কালার আসছে। তো আমরা একটু ঝোল দিয়ে দিচ্ছি, এই ঝোল আর দিব না, এটার উপরে মানে টমেটোগুলো বসাই দিব, দিয়ে সুন্দর করে একটু মানে ইয়া করে দিয়ে তো ঘুরে দিচ্ছি। তো আল্লাহ দিলে উতরে গেছে। এখন ডিম, দোনোটা ডিম মানে ভাঙি দিবে আর কি এটার মাঝখানে। এই যে একটা ভাঙি দিছি, আর একটা ভাঙি দিবে এখন। তো দিয়ে ভালো করে একটু জাল লো করে দিব, একদম জাল কমা দিয়ে একটু ঘুরে দিব। এই যে একদম ঘন হয়ে গেছে, মশলা দিলে আমার তরকারি হয়ে গেছে। কালার কীরকম হয়েছে লাইক কমেন্ট করে বলবেন আর কি, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইনশাল্লাহ। আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে আর কি। আর বেশি বেশি শেয়ার করে দিবেন। একজন অন্যজনকে সাপোর্ট না করলে কেউ কোনোদিন আগাইতে পারে না। তো এখন খাইতে বসবো তো, আল্লাহ হাফেজ।